নজরুল সঙ্গীত। কাজী নজরুল ইসলাম উনিশশো একুশ সালে শিকল ভাঙ্গার গান গান এই নামে একটি বিখ্যাত কবিতা লেখেন। পরবর্তীতে একটি এই এই কবিতাটি সঙ্গীতে রূপ দেওয়া হয়। নজরুল সঙ্গীত। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজাতর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজাতর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, অত্যাচারী পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এদিন দৈত্য কে রে। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজাতর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজাতর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট। ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা। গারদ ঘোলা ঝরছে পড়ে ঘাস কাটানে, মারো হাক হায়দারি হাক, কাঁদে নে ধুমধুমি ডাক, রাত ভরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজাতর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজাতর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট।
নাচে ওই কাল বৈশাখী কাটাবে কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী কাটাবে কাল বৈশাখী। দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ব্যাং বাড়ি। কারা রই লৌহ কপাট, কারা রই লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজাতর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রই লৌহ কপাট, কারা রই লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজাতর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রই লৌহ কপাট, কারা রই লৌহ কপাট, কারা রই লৌহ কপাট, কারা রই লৌহ কপাট।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।